This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Audio clip Zee চব্বিশ ঘন্টার হাতে। কোন অডিও ক্লিপ? নির্যাতিতা অর্থাৎ তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আরজিকর হাসপাতাল থেকে যে ফোন যায় নির্যাতিতার পরিবারের কাছে, একটা নয় দুটো নয় তিন তিনবার ফোন করা হয়। আর সেই ফোন থেকে যে কথাগুলো বলা হয়েছিল, যে কথোপকথন, যে কথোপকথন নিয়ে তীব্র বিভ্রান্তি, সেই অডিও ক্লিপ জি চব্বিশ ঘন্টার হাতে আপনাদের দেখাবো। আর এই অডিও ক্লিপ নিয়ে যে প্রশ্নগুলো উঠছে সেই প্রশ্নগুলো আগেই তুলেছেন নির্যাতিতার বাবা মা। আরজিকরের ঘটনার দিন ঠিক কি হয়েছিল, ঘটনার দিন কি বলেছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার, মানে যে অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে যে মহিলা কথা বলেছিলেন জি চব্বিশ ঘন্টার হাতে সেই অডিও ক্লিপ। হাসপাতাল থেকে তিনবার ফোন পান নির্যাতিতার বাবা মা। তাদের ফোন করে বলা হয়েছিল এক এক সময় এক এক রকম কথা, তিনবার তিন ধরনের কথা বলা হয়েছিল। প্রথমে বলা হয়েছিল অসুস্থ আপনাদের মেয়ে, তারপর বলা হয়েছিল গুরুতর অসুস্থ, আর তারপর বলা হয়েছিল মনে হয় আত্মহত্যা। ঠিক কি বলেছিলেন অ্যাসিস্ট্যান্ট সুপার? এবার একদম জলের মতো স্পষ্ট। তার কারণ নির্যাতিতার বাবা মা একেবারে শুরুর সময় থেকেই বলে আসছিলেন যে তাদের কাছে ফোন গিয়েছিল, অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে ফোন করেছিলেন হাসপাতালের কেউ, এবং তারা বলেছিলেন প্রথমে অসুস্থ, তারপর গুরুতর অসুস্থ, আর তৃতীয়বার বলা হয়েছিল আত্মহত্যা করেছেন। আর নির্যাতিতার বাবা মা যখন এই কথা জানাচ্ছেন প্রথমবার, সেটা জি চব্বিশ ঘন্টার প্রতিনিধির সামনেই তারা বলেছিলেন, এবং তখন থেকেই কিন্তু প্রশ্ন উঠেছিল যে তাহলে কি লোকাতে চাইছে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ, কোথাও কি কোনো সমস্যা বা গোলমাল থেকে যাচ্ছে? তার কারণ বয়ান আলাদা আলাদা। অডিও ক্লিপ সামনে আসার পর সেই প্রশ্নগুলো আবারও নতুন করে উঠছে, আর এই প্রশ্নগুলোই আবারও ভাবিয়ে তুলছে আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। তিনবার ফোনের কথা আগেই জানিয়েছিল আরজিকর কাণ্ডে নির্যাতিতার পরিবার। জি চব্বিশ ঘন্টাতেই প্রথম সেই অভিযোগ জানান তরুণীর বাবা মা, আর এবার জি চব্বিশ ঘন্টার হাতে এলো সেই অডিও ক্লিপ, তিন তিনটে অডিও ক্লিপ। সবার প্রথমে আপনাদের দেখাবো প্রথমবার ফোন করে ঠিক কি বলা হয়েছিল সেই অডিও ক্লিপ, দেখুন।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন।
খুব ভালো করে লক্ষ্য করুন, প্রথম অডিও ক্লিপে প্রথমে বলা হচ্ছে যে শরীরটা একটু খারাপ, তারপর প্রশ্নের উত্তরে বলা হচ্ছে শরীরটা খারাপ, আর একদম শেষে বলা হলো খুব অসুস্থ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর এরপর দ্বিতীয় অডিও ক্লিপ, সেখানে বলা হচ্ছে গুরুতর অসুস্থ আপনাদের মেয়ে। শুনুন।
ওনার ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন যতটা তাড়াতাড়ি পারবেন।
এই হলো দ্বিতীয় অডিও ক্লিপ, যেখানে বলা হচ্ছে শরীর খুব খারাপ, গুরুতর অসুস্থ, এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই সঙ্গে সঙ্গেই যিনি কথা বলছেন আরজিকর হাসপাতালের তরফ থেকে তিনি নিজেকে অ্যাসিস্ট্যান্ট সুপার বলে পরিচয় দিচ্ছেন। আর এরপরেই চমক, সব থেকে বড় চমক, তৃতীয় অডিও ক্লিপ, যেখানে তৃতীয়বার ফোন করার পর হাসপাতাল থেকে কি বলা হলো, মনে হয় আত্মহত্যা করেছেন আপনাদের মেয়ে। শুনুন,
উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি আপনার।
তিনটে অডিও ক্লিপ সামনে চলে এসেছে আর সেই অডিও ক্লিপ শোনার পর কিন্তু আবারও প্রশ্ন উঠছে আরজিকর কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে। দেহ উদ্ধারের পর, তরুণী চিকিৎসকের দেহ সেমিনার হলে উদ্ধারের পর হাসপাতালের তরফ থেকে বাবা মাকে ফোন করা হচ্ছে, এক একবার এক এক রকম কথা। কেন অ্যাসিস্ট্যান্ট সুপার বলছেন, অন্য কেউ নন? যদি তিনি সত্যি অ্যাসিস্ট্যান্ট সুপার হয়ে থাকেন তাহলে কি করে এই আলাদা আলাদা কথা? আর এখানেই প্রশ্ন। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, একটু সরাসরি যাব। শ্রেয়সী, যে অভিযোগ নির্যাতিতার বাবা মা করেছিলেন আমরা এর আগেও দেখেছিলাম গত তেইশ তারিখ তিনি তারা বলেছিলেন যে তিনবার ফোন করা হয়েছে, ভিন্ন ভিন্ন বয়ান, এবং সেটা একেবারে একদম হাতে আমাদের, যেটা আমরা দর্শকদেরও দেখাচ্ছি। নির্যাতিতার বাবা মা কি বলছেন?
একেবারে দেখো, কার্যত আগের দিনে আমাদের তারা জানিয়েছিলেন যে তিনবার ফোন কথাবার্তা হয়েছে। প্রথমবার hospital থেকে ফোন এসেছিল, দ্বিতীয়বার তারা সেই ফোন যে নাম্বার থেকে ফোন এসেছিল সেখানে তারা রিং ব্যাক করেন, আর তৃতীয়বার সেক্ষেত্রে তিনি যেটা বলছেন যে আবার কিন্তু তাদের কাছে ফোন এসেছিল। এবং এই তিনবারই কিন্তু কার্যত তিন ধরনের বয়ান তাদের কাছে বলা হয়েছিল। প্রথমবার বলা হয়েছিল অসুস্থ, গুরুতর অসুস্থ, দ্বিতীয়বার বলা হয়েছিল খুবই অসুস্থ, আপনার আমরা এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আর তৃতীয়বার বলা হয়েছিল সুইসাইড করেছে বা মারা গেছে কিছু একটা, সুইসাইড তত্ত্ব, অর্থাৎ সুইসাইডের প্রসঙ্গটা আনা হয়েছে। এখন এই জায়গা থেকেই কিন্তু কার্যত নির্যাতিতার বাবা এবং মা তারা যেটা প্রশ্ন তুলছেন যে তিন বা তিন রকম তথ্য তাদেরকে কেন দেয়া হলো, প্রথম প্রশ্ন তুলছেন তারা। দ্বিতীয় প্রশ্ন তারা তুলছেন যে তারা বলছেন যে তাদেরকে দ্বিতীয় যখন কথোপকথন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সুপার পরিচয় দিয়ে যে মহিলার সঙ্গে তাদের কথোপকথন হচ্ছে, তখন তাদেরকে বলা হয়েছিল যে মেয়েকে নিয়ে এমার্জেন্সিতে যাওয়া হচ্ছে, কিন্তু তাদের বক্তব্য তারা যখন গিয়ে পৌঁছলেন এবং আলটিমেটলি তারা যখন মেয়েকে দেখতে পেলেন তখন মেয়ে কিন্তু এমার্জেন্সিতে ছিল না, মেয়ে ছিল হচ্ছে সেমিনার রুমে।
হুম
তাহলে তাদেরকে কেন মিথ্যে কথা বলা হলো যে এক্ষেত্রে তাদেরকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে? তৃতীয় প্রশ্ন তারা যেটা তুলছেন, যেখানে তারা বলছেন যে এক্ষেত্রে এক্ষেত্রে যে অবস্থায় মেয়েকে তারা পেয়েছিলেন, কার্যত কিন্তু সেটা একটা সাজানো গোছানো অবস্থায় তাদের মেয়েকে তাদের সামনে আনা হয়েছিল। ঘন্টা দুই তিন অপেক্ষা করি করানোর পরে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল মেয়ের কাছে, এবং সেই জায়গা থেকেই কিন্তু কার্যত তারা বলছেন যে এক্ষেত্রে একটা সাজানো গোছানো অবস্থায় তাদের মেয়েকে তাদের সামনে আনা হয়েছিল, এমনটাই কিন্তু তারা মনে করছেন।
একদমই শ্রেয়সী, ঠিক এই জায়গাতেই তো প্রশ্ন উঠছে, যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার বলে পরিচয় দিচ্ছেন তিনি প্রথমে বলছেন গুরুতর অসুস্থ, তারপর বলছেন অবস্থা খুব খারাপ, এবং তারপর বলছেন মনে হয় আত্মহত্যা করেছে। যিনি প্রথমে বলছেন যে আপনার মেয়ের কি হয়েছে সেটা তো চিকিৎসক বলতে পারবে, সেই তিনি, সেই অ্যাসিস্ট্যান্ট সুপার যেটা যেটা দাবি করা হচ্ছে যে তিনি অ্যাসিস্ট্যান্ট সুপার, সেই তিনি বলছেন, যদিও তিনি চিকিৎসক নন, তিনি বলছেন মনে হয় আত্মহত্যা করেছে। আপনাদের শোনাবো এই তিন বয়ানের কথা। সবার প্রথমেই বলেছিলেন নির্যাতিতার বাবা মা জি চব্বিশ ঘন্টার ক্যামেরার সামনে, একবার দেখাবো।
মেয়ের সাথে রাত এগারোটা পনেরোতে কথা হয়েছিল, মেয়ে বলেছিল। তারপরে সাড়ে আটটায় রোজই ফোন করে, শুক্রবার ফোন করেনি, আমি দুবার ফোন করেছি, ফোন বেজে গেছে, আমি ভেবেছি হয়তো ব্যস্ত আছে। তারপর এগারো দশটা তেপ্পান্ন hospital থেকে ফোন আসে, আপনারা লোক বলছেন, আপনারা একটু আসুন, অসুস্থ। তখন ওর বাবা আবার ফোন করে দশটা তেপ্পান্ন,
মানে শুক্রবার
সকাল দশটা তেপ্পান্ন।
এগারোটাই। তারপরে আমি আবার ফোন করি, ফোন করলে ওনারা বলেন ওনাকে এমার্জেন্সি নিয়ে যাচ্ছে। আমার কি, আমি কি ডাক্তার যে আমি বলবো কী হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসুন। কিছুক্ষণ পরে আবার ফোন এলো, এবার আমি করার পরে উনি কেটে দিলেন। তারপরে আবার কিছুক্ষণ দু তিন মিনিট পরেই আবার উনি ফোন করছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে মনে হচ্ছে আর সুইসাইড করেছে। তখন আমরা তো ব্যস্ত, আমরা তো এমনিতেই ব্যস্ত হয়ে গাড়ি নিয়ে বেরোচ্ছিলাম, মেয়েরই গাড়ি বাড়িতে ছিল, ড্রাইভারকে সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসে গাড়িতে করে চলে গেলাম হসপিটালে। বারোটা এক ঘন্টার মধ্যে হসপিটালে পৌঁছে গেছি। এবার তারপরে হ্যাঁ, পরপর তিনবার
মানে সকাল থেকে তিনটে ফোন এলো, প্রথম ফোনটা কে করলেন?
উনিই করেছিলেন তাই, এবং পরে পরে মানে যে অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সুপারই করে, হ্যাঁ, তারপরে আমিও আমি করেছিলাম।
প্রথম ফোনটা মানে প্রথম ফোনটা অ্যাসিস্ট্যান্ট সুপার।
তারপরে আবার উনি রিপিট ফোন করে বললেন, এবং কিছুক্ষণ পরে একজন পুরুষ কণ্ঠ ফোন করেছিল, বলে আপনারা আসছেন তো? আমি হ্যাঁ আসছি।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন নির্যাতিতার বাবা মার সঙ্গে, সেই ভিডিও আপনাদের দেখালাম, তাদের বক্তব্য আপনাদের শোনালাম। আরজি করে জুনিয়র ডাক্তাররা কিন্তু প্রশ্ন তুলেছেন একদম প্রথম থেকে, এই গোটা ঘটনার নেপথ্যে কি রয়েছে, মোটিভ কি, এই যা ঘটেছে তার পিছনে মোটিভ কি। আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। একবার আরজিকর হাসপাতালে সরাসরি যাব, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, অডিও ক্লিপ সামনে এসেছে, পরপর তিনবার যে ফোনে কথোপকথন হয়েছিল ঘটনার দিন, অর্থাৎ ওই তরুণী চিকিৎসকের দেহ সেমিনার হলে পাওয়ার দিন যে ফোনগুলো গিয়েছিল তার অডিও ক্লিপ, এবং সেটা সামনে আসার পর বয়ানের মধ্যে যে একাধিক বিভ্রান্তি রয়েছে সেটা একেবারে জলের মতো স্পষ্ট। এবার কি বলছেন জুনিয়র চিকিৎসক বা আন্দোলনকারীরা?
একদমই তাই, খুবই সঙ্গতভাবে এই প্রশ্নটা আমি নিয়ে যাব ডক্টর সৌরভ রায়, তিনি রয়েছেন হাউস স্টাফ, এবং যেভাবে তিনটে ফোন কল এসেছিল এবং তিনটে ফোন কলে তিন রকমের কথা বলা হয়েছিল, সেখান থেকে যে প্রশ্নটা উঠে আসছে যে কাউকে আড়াল করার জন্য এরকমটা করা হয়েছিল কিনা, কেন এমনটা করা হলো, এই প্রশ্নটা নিয়েই কিন্তু আমি যাব ডক্টর সৌরভের কাছে। আপনার কি মনে হয় যে এইরকম তিনবার তিন রকমের ফোন, এবং একবার বলা হচ্ছে গুরুতর অসুস্থ, একবার বলেছে বলা হচ্ছে অসুস্থ, আরেকবার বলা হচ্ছে হয়তো সুইসাইড করেছেন, কেন এমনটা করা হলো, কি মনে হয়?
দেখুন, আমরা জুনিয়র ডাক্তাররা যারা এই আন্দোলনের প্রথম দিন থেকে রয়েছি, আমরা প্রথম থেকেই বিভিন্ন যে তথ্যগুলো উঠে আসছে সেই তথ্যের মাধ্যমে আমরা এটা বারবার এটা প্রমাণিত হয়ে গেছে যে আমরা একদমই হাসপাতালে যে স্বাস্থ্য প্রশাসন যেভাবে কাজকর্ম যেভাবে কাজ করেছে ওই নারকীয় হত্যাকাণ্ডে ঘটে যাওয়ার পরে, তার উপরে আমাদের বিশ্বাস রাখার মতো একদমই জায়গা নেই। যেভাবে প্রথমে একটা বডি যেটা ভিজিবলি যেটাকে দেখে বোঝা যাচ্ছে যে এটা অন্ততপক্ষে হোমিসাইড, বাকি যা ঘটেছে সেটা তো পরের কথা, এটা অন্ততপক্ষে খুন, সে সেই বডিটাকে সেই দেহকে সুইসাইড বলে চালানোর চেষ্টা হলো। এবং তার মধ্যেও আমার সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে আজকে ওই অডিও ক্লিপগুলোর মধ্যে যে কথাটা, সেটা হচ্ছে সেকেন্ড অডিও ক্লিপে এরকম একটা কথা উঠে এসেছে যে ওনাকে ওনার শরীর খারাপ, ওনাকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ যে বডিটা পড়ে রয়েছে চেস্ট মেডিসিনে, সেখান থেকে কি ওই বডিটাকে ইমার্জেন্সিতে তুলে নিয়ে এসে তারপরে সেটা তথ্য প্রমাণ লোপাটের আরও বড় কোনো পরিকল্পনা এর পেছনে ছিল, সে সেটা কথাও তদন্ত, সে বিষয়েও তদন্ত হওয়া উচিত বলে আমরা মনে করি। সামগ্রিকভাবে এখনও অবধি যা তদন্ত যা বিষয় আশয় উঠে এসেছে, যে বা তথ্য প্রমাণ আমাদের সামনে উঠে এসেছে এবং তার সঙ্গে আজকের এই যে অডিও ক্লিপগুলি, এই সমস্তটা জুড়েই আমাদের মনে হচ্ছে যে রাজ্য প্রশাসন তথা স্বাস্থ্য প্রশাসন এবং আমাদের হাসপাতাল প্রশাসনও এই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, যেটা আমাদের জুনিয়র ডাক্তার।
তুমি আমাদের সঙ্গে থাকো। জুনিয়র চিকিৎসকরা যেটা বলছেন, তারা কিন্তু জানতে চাইছেন বারবারই যে ঠিক কি ঘটেছে এবং দেহ উদ্ধারের পর সেই দেহ দেখে প্রাথমিকভাবে সেটা একেবারে স্পষ্ট মনে করা যাচ্ছে যে সেটা খুন, সেটাকে কেন আত্মহত্যা বলা হলো, প্রশ্ন তুলছেন তারাও। আর এরই মধ্যে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ উঠছে। তার কারণ একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, আবারও বিভ্রান্তি, সেই অডিও কলের মতো এবার বিভ্রান্তি ছবিতে নির্যাতিতার বাবা মায়ের দাবি, আর সেই দাবি ঘিরেই প্রশ্ন উঠছে। দেখাবো আপনাদের যে ছবি আপনারা দেখছেন, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, সেমিনার হলের ভিতরে ওই তরুণী চিকিৎসকের দেহ পড়ে এবং সেই চিকিৎসকের দেহর উপরে যে চাদর রয়েছে সেই চাদরের রং নিয়ে বিভ্রান্তি। চাদর বিভ্রাট এবার নির্যাতিতার বাবা মায়ের দাবি আর জুনিয়র চিকিৎসকদের দেওয়া বয়ান, যারা সেই সময় বয়ান দিয়েছিলেন জুনিয়র চিকিৎসকদের একাংশ, সেখানেই বিভ্রান্তি। পড়ুয়াদের দাবি একরকম আর নির্যাতিতার বাবা মার একরকমের দাবি। জুনিয়র চিকিৎসকদের একাংশ যারা সেদিন দাবি করেছিলেন শরীরে ছিল নীল চাদর, যদিও নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে তারা যখন দেখেছেন তারা বলছেন নীল নয়, নির্যাতিতার নির্যাতিতার শরীর আচ্ছাদিত ছিল সবুজ চাদরে। নির্যাতিতার পরিবারের বয়ান অনুযায়ী তাহলে এবার কিন্তু নয়া রহস্য, নয়া বিভ্রান্তি সামনে আসছে। তবে কি প্রমাণ লোপাটের জন্যই বদল করা হয়েছিল চাদর?
জোরালো হচ্ছে এই প্রশ্ন আরজিকর কাণ্ডে, তার কারণ চাদর দুরকমের রঙের কথা বলা হচ্ছে। নির্যাতিতার বাবা মা এ প্রসঙ্গে কি জানিয়েছেন সবার আগে শোনাবো আপনাদের।
আমরা যখন দেখতে গেলাম সবুজ চাদর, কিন্তু স্টুডেন্টরা একটা ফটো তুলেছে, সেটা নীল চাদর।
আচ্ছা।
এবং আমার মেয়ের বডি দেখে মনে হয়েছে যে তার যে ইনজুরিগুলো ছিল, তার সাথে যে মানে পৈশাচিক অত্যাচার হয়েছে, সেইখানে দাঁড়িয়ে বেডটা ওরকম সুন্দর সুরক্ষিত থাকবে না, তার হাতটা কপালে থাকবে না, তার জুতোটা সমান সুরক্ষিত একদম সাজানো থাকবে না, এগুলো দেখেই মনে হয়েছে।
বক্তব্য শোনালাম আপনাদের, সেই বক্তব্য কি একদম স্পষ্ট করে বুঝতে কোথাও অসুবিধা হলো? নির্যাতিতার বাবা মা তারা যখন গেছেন, তারা যখন তাদের মেয়েকে দেখছেন, কি দেখছেন? তারা দেখছেন সবুজ চাদর, মেয়ের বডির মেয়ের দেহের ওপরে সবুজ চাদর দেওয়া। অথচ যে ছবি দেখানো হয়েছিল তাদের, যে ছবি তাদের সামনে এসেছিল, সেই ছবিতে দেখা গিয়েছে নীল চাদর। অর্থাৎ চাদর বদল হয়েছে, রং বদলে গিয়েছে। আর এখানে এই প্রশ্ন উঠছে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আমি একটু শ্রেয়সীর কাছে এই জায়গাতেই জানতে চাইবো। শ্রেয়সী, একের পর এক বিভ্রান্তি, হাসপাতালের বক্তব্যে বিভ্রান্তি, আর এবার চাদর রহস্য।
দেখো, নির্যাতিতার পরিবার থেকে তারা বারবার কিন্তু একটা কথাই বলছেন যে তাদের বাবা মা বলছেন যে তারা যখন ওপরে গিয়েছিলেন দেখতে ঘন্টা দুই তিন পরে, সেখানে কিন্তু তাদের দেখে মনে হয়েছে যে তাদের মেয়েকে তাদের সামনে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। একদম আমি তোমাকে বলছি কোট আনকোট তারা এই শব্দটা বারবার বলছেন যে সাজিয়ে গুছিয়ে মেয়েকে সামনে রাখা হয়েছে। এবং এখানেই আমি জিজ্ঞেস করেছিলাম যে কেন আপনারা বারবার এই সাজিয়ে গুছিয়ে বলছেন, একজন মৃত ব্যক্তিকে কিভাবে কেউ সাজাবে গোছাবে?
হুম
তিনি যে অবস্থায় মৃত্যু হয়েছে সেই অবস্থাতেই আপনি সেখানে দেখবেন। সেখানে তাদের বক্তব্য হচ্ছে যে এই চাদরের কথা বলছেন, তারা বলছেন যে তারা যখন গিয়ে দেখেন, তারা দেখেন তখন সবুজ চাদরে ঢাকা রয়েছে তাদের মেয়ে।
হুম
পরবর্তীকালে সেক্ষেত্রে স্টুডেন্টদের কাছ থেকে ঘটনার সঙ্গে সঙ্গে যে স্টুডেন্টরা পৌঁছেছিল তাদের কাছে যে ছবি ছিল সেই ছবিতে তারা দেখতে পেয়েছেন যে সে তাদের মেয়ের গায়ের যে চাদর চাপা রয়েছে সেটা নীল।
হুম
দ্বিতীয়ত তার বক্তব্য হচ্ছে যে তার মেয়ের সঙ্গে যে পৈশাচিক অত্যাচার করা হয়েছে, অর্থাৎ শরীরে যেভাবে আঘাতের চিহ্ন রয়েছে, সেখানে চোখে, ঠোঁটে, মুখে, গোটা গায়ে যেভাবে আঘাতের চিহ্ন রয়েছে, সেই আঘাতের চিহ্নর পরে যে বিছানার ওপর বা যে ম্যাট্রেসটার ওপরে মেয়েকে তিনি দেখেছিলেন সেই ম্যাট্রেসটার চাদর একদম পরিপাটি টান টান করা ছিল। তার বক্তব্য হচ্ছে ওই পৈশাচিক অত্যাচার যদি কারোর ওপর হয়ে থাকে সেই ম্যাট্রেস কখনোই এরম পরিপাটি হয়ে থাকতে পারে না। আর তৃতীয়ত তাদের যেটা বক্তব্য যে এক্ষেত্রে মেয়ের জুতোটা যেভাবে ছিল,
চাঞ্চল্যকর শ্রেয়সী, এক কথায় বলতে গেলে চাঞ্চল্যকর। এবং এই বিভ্রান্তি আরো নতুন করে যে রহস্যে ইন্ধন দিচ্ছে সেটা একেবারে স্পষ্ট। আরজিকর হাসপাতালের সামনে আরো একবার যাব, সুতপা সেন আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। সুতপা, এই বিষয়টা নিয়ে একটু আন্দোলনকারী বা জুনিয়র চিকিৎসকরা যারা এই মুহূর্তে রয়েছেন তাদের বক্তব্য আমি একটু জানতে চাইবো। তার কারণ একটা ছবি সামনে এসেছে, সেখানে নীল চাদর পরি নীল চাদর দিয়ে ঢাকা দেওয়া রয়েছে নির্যাতিতার শরীর, এবং তাদের বাবা মা যখন দেখছেন সেখানে সবুজ চাদর দিয়ে ঢাকা দেওয়া। কি ব্যাখ্যা আসছে এখানে?
দেখো, আমরা ওদের সাথে কথা বলেছিলাম, তুমি জানো যে এই মুহূর্তে আরজি করে কিন্তু জিবি চলছে, সেখানে তারা সকলেই চলে গেছেন, কাজে এই মুহূর্তে কাউকে পাওয়া যাচ্ছে না। কিন্তু যে এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আগেই কথা বলেছিলাম, সেখানে পরিষ্কারভাবেই কিন্তু তারা প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছেন এবং তাদের কাছেও গোটা বিষয়টা কিন্তু রহস্যময় এবং যেটা তারা মনে করছেন যে এর পেছনে বিরাট কোনো গভীর কোনো চক্রান্ত থাকতে থাকাটা খুব স্বাভাবিক, কারণ কাউকে বা কাদেরকে আড়াল করার জন্যই এমনটা করা হয়েছে বলে কিন্তু তারা পরিষ্কারভাবেই বলছেন। আর সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন, আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু তাদের দাবি। কারণ এই যে রহস্য এবং এই রহস্যের পেছনে কারা আছেন সেটা প্রকাশ্যে আনাটাই হচ্ছে সবথেকে বড় এই মুহূর্তে তাদের কাছে বলা যেতে পারে সবথেকে বড় দাবি। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তারা ক্ষোভে ফেটে পড়ছেন এবং যেমনটা শ্রেয়সী বলছিল যে তার বাবা মাও যেরকমভাবে দুরকমের রঙের চাদরের কথা বলছেন, অর্থাৎ বাবা মা একরকম চাদর দেখেছেন, পরবর্তী সময় দেখা গেছে যে অন্য ছাত্রছাত্রীরা বলেছে অন্য রঙের চাদর ছিল, এই বিষয়গুলো সমস্তটাই।
এবং এবং বাবা মা এবং বাবা মা স্পষ্টত তারা বলছেন, বাবা মা বলছেন যে সাজিয়ে গুছিয়ে তাদের মেয়েকে, মেয়ের দেহকে তাদের সামনে উপস্থাপিত করা হয়েছিল। আর এখানেই তো উঠছে যাবতীয় প্রশ্ন। সুতপা এবং শ্রেয়সী, তোমাদের দুজনকেই ধন্যবাদ। আমরাও জানতে চাইছি, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ জানতে চাইছেন যে ঠিক কি ঘটেছিল, কেন এত বিভ্রান্তি, বিভিন্ন বিভ্রান্তির পর সত্যিকারের ঘটনা যা ঘটেছে সেটা কি সামনে আসবে? আমরাও চাই বিচার হোক, আর বিচার পাক ওই নির্যাতিতা এবং তাদের পরিবার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।